তেইল্যা চোরা নয়। মুক্ত পৃথিবীতে আরও দুটি প্রাণীর মধ্যে সখ্যতা হয়ে গেছে, একজন সদ্য বিধবা, আরেকজন স্বজনহীন মাঝি। তাদের বুক ভরা মমতা, চোখ ভরা আকুতি, কিন্তু মুখে কোনো ভাষা নেই। রোশনির জট পাকিয়ে যাওয়া পাটের আঁশের মতো চুলগুলো সেই সখ্যতার জোরে তেলের ছোঁয়া পাচ্ছে। কাঁদতে কাঁদতে দাগ হয়ে যাওয়া গালে চার আনায় কেনা সুগন্ধি পাউডারের ছোঁয়া লাগছে। চুলে বাঁধার জন্য ফিতে কিনে দিয়েছে নসু মাঝি। রোশনি ভান করে নিতে চায়নি, নসু জোর করে ধরিয়ে দিয়েছে। অবশ্য জোর না করলেও চলত, বিধবা নারী সেই ফিতে চুলে লাগিয়ে সাজতে পারে না। কিন্তু গভীর রাতে আমেনা ঘুমিয়ে গেলে ফিতাগুলো চুলে বাঁধে, পুকুরের শান্ত জলে গিয়ে নিজেকে দেখতে চায়। অন্ধকার রাত্রিতে শুধু তার ছায়া দেখা যায়। আজকাল অকারণেই হাসে সে, কারণ ছাড়াই কাঁদে। সেদিন নৌকায় ওঠার সময় নসু হাত বাড়িয়ে দিয়েছিল, রোশনি ধরতে পারেনি। ভেতর থেকে কে যেন বাধা দিচ্ছিল। নৌকায় বসে কাঁদছিল রোশনি। নসু মাঝি কষ্ট পেল, রোশনিকে কষ্ট দিয়েছে বলে। হাত বাড়ানো তার স্পর্ধা হয়েছে, মনে মনে নিজেকে গালি দিল নসু। রোশনি মাথা তুলে নসুর দিকে তাকিয়ে বলল, আমার হাত ধইর না মাঝি, আমি অভাগী, তোমার সর্বনাশ হইব। আমার সর্বনাশের আর কিছু বাকি নাই, সব সর্বনাশ আগেই হয়েছে। ঠিক তখনই নদীর পাড় ঘেঁষে খুব করুণ এক দৃশ্যের অবতারণা ঘটল। খালি গায়ে লুঙ্গি পরা একটি লোক কলা পাতায় মুড়িয়ে একটি ছোট লাশ বয়ে নিয়ে যাচ্ছে। পেছনে একটি মেয়ে, তার কোলে আর একটি লাশ। মেয়েটি লাশের ভার বহন করতে পারছে না, মাঝে মধ্যেই থেমে শ্বাস টানছে। মাঝি লাফ দিয়ে নৌকা থেকে নেমে গেল। মজিদকে নৌকায় বসিয়ে রোশনিও নেমে গেল। মেয়েটির হাত থেকে ছোট লাশটি নিতে চাইল নসু। মেয়েটি আঁতকে উঠে বলল, ধৈর না, কলেরার মরা। মাঝি একটু থমকে গেল, তারপর একরকম জোর করেই লাশটি কোলে নিল। দুই বছরের বাচ্চা, গায়ে কাফনের কাপড় জোটেনি, মায়ের পুরনো শাড়ি দিয়ে পেঁচানো রয়েছে। সামনের লোকটি অবাক হয়ে তাকিয়ে রইল। দুই ছেলে এক বিছানায় মারা গেছে তার, কেউ এগিয়ে আসেনি। কলেরার মরা ছুঁয়ে মরবে নাকি? স্বামী স্ত্রী মিলে কবর দিতে যাচ্ছিল তাদের মানিকগুলো। মৃত্যুভয়হীন দুটি মানুষ অবাক করে দিয়ে তাদের সঙ্গী হল। মেয়েটি লাশটি নসু মাঝির কোলে দিয়ে কোল ছাড়া হল। এতক্ষণে সে শোক করার অবসর পেল। রোশনিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে চলল তার কোলের সন্তানগুলোকে মাটি চাপা দিতে। ফেরার সময় নসু একেবারে চুপ হয়ে গিয়েছিল। এতক্ষণ পরেও তার ভেজা চোখ শুকায়নি। রোশনি নীরবতা ভঙ্গ করল, তোমার বাপমার কথা মনে হইছে? কলেরায় মরছে গো কুটুম, সবাইরে লইয়ে গেছে কলেরায়, আমারে রাইখে গেছে। যেই কলেরারে সবাই ডরায়, আমি হেই কলেরারে ডরাই না। আমি এখন কোনো কিছুরে ডরাই না। বুকটা হু হু করে উঠল রোশনির। নৌকার কাছে এসে নসু লাফ দিয়ে উঠে পড়ল। রোশনি হাত বাড়িয়ে দিল। নসু নিজের হৃদকম্পন নিয়ন্ত্রণ করে বলল, না গো কুটুম, আমি মরা ধইরে আসছি। আমিও তো মরাই মাঝি। তোমার কলেরা হইব, ডরাও না? আমিও আর কিছুরে ডরাই না মাঝি।
রোশনির গঞ্জে যাওয়া নিয়ে মাতবর শ্রেণী নাখুশ ছিলেন, তবে পুকুরঘাটের নারী সমাজ খুব উদ্বেলিত হল। তাদের গল্পের অভাব হয় না এখন। রোশনির সাথে সাথে আমেনাকে জড়িয়ে কত রকম ডালপালাযুক্ত গল্প যে তারা রচনা করত। নসু মাঝি আর রোশনির নাম ঘৃণা ভরে অথচ উচ্ছ্বাসের সাথে উচ্চারিত হতো পুকুরঘাটে। মুখরা হুরমতি সারাদিন গলার রগ ফুলিয়ে তালপাতার বেড়ার ওপাশ থেকে আমেনাকে এসব গল্পগুজব গালি সহযোগে জানাতে কোনো রকম আলস্য করত না। আমেনা বরাবরের মতোই নীরবে শুনে যেত। আজ যেন হুরমতির গলাটা একটু প্রসন্ন। ভোরবেলা আমেনার রসই ঘরের ধোঁয়া দেখেই বলল, খাইয়ালো মাগি, খাইয়ালো, আর বেশি দিন নাই, মাতবররা সালিশ বসাইব, গঞ্জে গিয়া বেশ্যাগিরি ছুটাইব, মোল্লাবাড়ির থিক্কা বেশ্যাগো বিদায় করব মাতব্বরেরা, তখন যাইস দুই মাগি নসু ভাতারের লগে। আমেনার মুখটা পাংশুবর্ণ হয়ে গেল। সালিশ বসলে যে তাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেয়া হবে সেটা চোখ বন্ধ করে বলে দেয়া যায়। এই গ্রামে স্বামীহীনাদের কোনো আশ্রয় নেই। সারাদিন মনের ভেতর শিকারী বাঘের মতো চিন্তাটা তাকে হানা করল। মনের বাঘটি রাতেও তাকে ঘুমাতে দিচ্ছিল না। অজন্তেই দীর্ঘশ্বাস বের হয়ে এল। রোশনি বলে উঠল, কি গো, ঘুমাও নেই? না গো ভাবি, ঘুম আসে না। তুমি ঘুমাও না কেন? একটা খবর শুনছি, খারাপ খবর। আমেনার মনে চিন্তাগুলো ঝড় তুলে ফেলল মুহূর্তে। রোশনিও কি জেনে গেছে সালিশের খবর? আমেনা বুকের ঝড়টা মুখে না এনে নির্লিপ্তভাবে জিজ্ঞাসা করল, কি খবর? দেশে নাকি যুদ্ধ হইব। আমেনা যেন হাঁফ ছেড়ে বাঁচল। সালিশের চেয়ে যুদ্ধ ভালো। সে বলল, যুদ্ধ হইলে হোক, আমগো কি? আমেনা নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়ল। রোশনি ঘুমাতে পারল না। তার মনে হচ্ছে কোনো একটা ভয়ঙ্কর বিপদ আসছে। মানুষগুলো কেমন যেন নিশ্চুপ হয়ে গেছে। উত্তরের ক্ষেত থেকে ডাক দিলে যার গলার আওয়াজ দক্ষিণের ক্ষেতে পাওয়া যেত, সেই লোকও এখন ফিস ফিস করে কথা বলে। গ্রামের মাতবররা গ্রামের ডাঙ্গর মেয়েদের ত্রুটি খুঁজতে কিংবা ছোকরা ছেলের বেয়াদবির শাস্তি দিতে বের হয় না। ভয়ে সংকোচে ফ্যাকাশে হয়ে ঘরে বসে হুকো টানে। রোশনির মাছ ধরার চাই, ডুলা, চাটাই পড়ে থাকে, কেউ কিনতে আসে না। রোশনি গঞ্জে অনেক অপরিচিত মানুষ ঘুরতে দেখে। শহর থেকে এসেছে তারা। সবার মুখে দিশেহারা ভাব। লোকগুলোর চেহারা দেখলেই ঝড়ের পূর্বাভাস পাওয়া যায়। ঢাকায় নাকি গুলি চলেছে, অনেক মানুষ মরে রাস্তায় পড়ে আছে। গুলির কথা শুনে অনেকদিন বাদে বাবুল মিয়ার কথা মনে পড়ল রোশনির। চোখ ঝাপসা হয়ে এলো তার।